ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু আপনারা সম্পূর্ণ চুবো তেলে ফ্রাই করতে পারবেন। একটা থাকবে ডাবল বাস্কেট, আর একটা থাকবে হলো সিঙ্গেল বাস্কেট। ষাট থেকে শুরু করে এখানে সর্বোচ্চ দুইশো পর্যন্ত আছে। আপনাদের খাবারের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা টেম্পারেচারটা সেট আপ করে দিয়ে দেবেন। লাইন দিলে এটা জ্বলবে, অতিরিক্ত যদি টেম্পারেচার হয়ে যায় তাহলে এটা জ্বলবে। এটা হলো কয়েলটা, আপনি এভাবে খুলে আলাদা করে এটা ক্লিন করে নিতে পারবেন। আর এটা কিন্তু all body hundred percent pure S S stainless steel. আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে আজকে আমি আপনাদের জন্য চমৎকার একটা পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক deep fryer. একটা থাকবে ডাবল বাস্কেট, আর একটা থাকবে হলো সিঙ্গেল বাস্কেট। এরকম যদি একটা deep fryer viewers আপনাদের বাসাতে থাকে তাহলে কিন্তু আপনারা বাইরে থেকে বিকেলে, রাত্রে বা যে কোনো সময় কোনো ধরনের ভাজা পোড়া চিকেন আইটেম অথবা আপনার ফ্রেঞ্চ ফ্রাই, ফিশ ফ্রাই, টিকা কাবাব কোনো কিছু কিনে খেতে হবে না। সবকিছু বাসায় বসে তৈরি করবেন স্বাস্থ্যসম্মতভাবে, কম খরচে ভালো মানের খাবার নিজেরা খেতে পারবেন এবং বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন, প্লাস মেহমানদেরকেও দিতে পারবেন। তো viewers, আজকে যে দুইটা deep fryer আমি আপনাদেরকে দেখাবো এটা কোন কোম্পানির হবে, কত লিটার হবে, বক্সে কি কি সুবিধা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বক্স থেকে। এখানে আপনারা যেটা পাবেন এটা হলো সিঙ্গেল বাস্কেট, যেটা এটা ক্যাপাসিটি হলো ছয় লিটার ক্যাপাসিটি থাকবে। ব্র্যান্ডটা থাকবে হোপম্যানস ইলেকট্রনিক্স। এগুলো আপনারা পৃথিবীর যে কোনো দেশে পাবেন, গুগলে সার্চ দিলে এটা পেয়ে যাবেন। নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, এটা দুবাইয়ের একটা ব্র্যান্ড, কিন্তু সারা পৃথিবীতে পাওয়া যায়। Six litre capacity electric deep fryer H M double eight one, এটা হলো মডেল নাম্বার। এই যে দেখেন আপনারা ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু আপনারা সম্পূর্ণ চুবো তেলে ফ্রাই করতে পারবেন। হালাল খাবার বানাবেন ঘরে বসে, স্বাস্থ্যসম্মত খাবার। এটা থাকবে পঁচিশশো ওয়াট, দুশো বিশ, দুশো চল্লিশ ভোল্টেজ আপনারা এটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি viewers যেটা পাবেন ডাবল চেম্বার ডাবল বাস্কেট, এটা আপনারা পেয়ে যাবেন হলো Hoffmans electronics electric deep fryer H M double eight two. এটার ওয়াট থাকবে viewers পঁচিশশো ওয়াট, পঁচিশশো ওয়াট, টোটাল থাকবে পাঁচ হাজার ওয়াট। যেহেতু এগুলো বাড়ানো কমানো যায়, বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন নেই। দুশো বিশ, দুশো চল্লিশ ভোল্টেজ এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে আপনি কি কি তৈরি করতে পারবেন, এটা সামান্য কিছু ছবি এখানে দেওয়া আছে। সব ধরনের ফ্রাই আইটেম আপনারা এটার মধ্যে তৈরি করবেন। এগুলো viewers আপনি কিভাবে ইউজ করবেন সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সাথে কি কি জিনিস আপনারা পেয়ে যাবেন এটার সাথে। যেমন এখানে আপনারা এই যেরকম দুটো কাঠি থাকবে, মানে চাইনিজ তো চাইনিজরা এগুলো কিন্তু কাঠি দিয়ে খেয়ে থাকে। এটা হলো কয়েলটা, আপনি এভাবে খুলে আলাদা করে এটা ক্লিন করে নিতে পারবেন। আর এটা কিন্তু all body hundred percent pure S S stainless steel, একদম ফুল বডি, মানে কোথাও আপনার জং মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই, লাইফ গ্যারান্টি বলতে পারেন। এটার মধ্যে আপনারা মূলত কিভাবে ফ্রাইটা করবেন, মানে ডিপ ফ্রাইয়ের কাজটা কিভাবে করবেন আমি আপনাদেরকে যদি একটু দেখাই। এখানে একটু দেখান ভিউয়ার্সদের, এখানে কিন্তু টেম্পারেচার সুবিধা পাবেন আর দুইটা লাইট থাকবে। টেম্পারেচার যদি বেড়ে যায় আয়রনের মতো, চিকেন লেগ আছে, ফিশ ফ্রাই করতে পারবেন, স্টিক করতে পারবেন, কাবাব করতে পারবেন, সবকিছু করতে পারবেন। সুপার শপের মধ্যে আপনারা সিঙ্গারা, সমোসা থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই অথবা যে কোনো ধরনের কাবাব অথবা স্টিক, যে কোনো আইটেম আপনারা কিন্তু প্যাকেট জাত পেয়ে যান। সেটা কিন্তু এখানে এনে সরাসরি এটার মধ্যে তেল দিবেন। আমার কথাটা খেয়াল করবেন, তেলটা থাকবে কিন্তু এখানে। এই যে আপনি এভাবে এটা কিন্তু ধরে চুবায়া ইউজ করবেন, তেলটা একদম বিন্দু পরিমাণে কিন্তু আপনার খাবারের সাথে লেগে থাকবে না, সম্পূর্ণ ঝরে নিচে পড়ে যাবে তেলটা। এটা আপনারা চাইলে এই যে এখানে দেখেন একটু, আপনারা আপনাদের মন মতো সেট আপ করে নিতে পারবেন। ষাট থেকে শুরু করে এখানে সর্বোচ্চ দুইশো পর্যন্ত আছে। আপনাদের খাবারের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা টেম্পারেচারটা সেট আপ করে দিয়ে দেবেন।
আমি তো এই পাশ থেকে দেখাচ্ছি, আপনি যদি ওই পাশ থেকে করেন সেক্ষেত্রে এইভাবে কিন্তু আপনি এটা চুবিয়ে করবেন। আবার চাইলে এখানে কিন্তু এটা আপনারা ঝুলিয়ে রাখতে পারেন, এই যে এখানে ঝুলিয়ে রাখতে পারেন, মন চাইলে ঝুলিয়ে রাখবেন। এখন আপনি হয়তো বলতে পারেন যে এত বড় বাস্কেট থেকে আমি তেলটা কিভাবে সরাবো অথবা এটা কিভাবে আমি ক্লিন করবো। এই যে দেখেন এই বাস্কেটটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা দেখেন সম্পূর্ণ অ্যাসেস, সম্পূর্ণ আলাদা থাকে। তেলটা আপনি কিন্তু চাইলে এটা থেকে আলাদা করতে পারবেন। কিন্তু আপনারা ব্যবহার শেষে চাইলে এই যে এখানে একটা অ্যাসেস ঢাকনা থাকবে, এটা দিয়ে আপনারা তেলগুলো ঢেকে রাখতে পারবেন, সম্পূর্ণ নিরাপদ থাকবে। আপনার ধুলো বালু অথবা মাছি তেলাপোকা কখনো এটা ধরবে না। যেটা এটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। আর যারা আপনি একটু বড় সাইজে চাচ্ছেন যে একসাথে আপনি অনেক কিছু করতে চান ডাবল বাস্কেটের, তাদের জন্য হলো viewers যে এইটা, এটা আপনারা দুইটা মানে একসাথে দুইটা কাজ করবেন। ধরেন এখানে আপনি চিকেন করলেন অথবা এখানে আস্ত একটা মুরগি গ্রিল করলেন, এখানে চিকেন উইংস অথবা চিকেন স্টিক করলেন। আবার চাইলে এখানে আপনি একটা ফিশ ফ্রাই করলেন, এখানে আপনি অনেকগুলো সিঙ্গারা সমোসা এগুলো আপনি করলেন, মানে আলাদা চাইলে এট এ টাইমে দুইটা করতে পারবেন। দুইটার জন্য কিন্তু এই যে দেখেন আলাদা আলাদা লাইন থাকবে। আপনি চাইলে একটা ইউজ করবেন একটা লাইন দিয়ে দিবেন, দুইটা ইউজ করলে দুইটা লাইন দিয়ে দিবেন। সবগুলোর কিন্তু ব্যবহার বিধি কিন্তু একদম সেম। এখানে আপনারা রেগুলেটর সিস্টেম পেয়ে যাবেন, লাইন দিলে এটা জ্বলবে, অতিরিক্ত যদি টেম্পারেচার হয়ে যায় তাহলে এটা জ্বলবে এবং অফ হয়ে গেলে কিন্তু সবুজ বাতিটা জ্বলবে। আর যদি আমি এটারটাও দেখাই সেম অপশন দেখেন, সম্পূর্ণ অ্যাসেস একটা নেট থাকবে, এটার মধ্যে আপনার তেলটা দিয়ে দিবেন, পরিমাণ অনুযায়ী তেল দিবেন, আপনি যতগুলো করবেন ওরকম পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিবেন। এই পাশ থেকে করবেন সাধারণত ধরে ধরে, তাইলে এখানে এরকম ধরে এগুলো আপনার চুবিয়ে করতে পারবেন। সেম এটার মতো আপনার তেলটা সরাই ফেলতে পারবেন অথবা ঢাকনা দিয়েও রাখতে পারবেন। কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা আমি আপনাদের একটু দেখাই, এটা কিন্তু খোলা যাবে, যেহেতু এটা কয়েল, এই কয়েলটা খুলে আপনি এখানে কিন্তু সবকিছু ক্লিন করতে পারবেন খুবই সহজে। এটা এরকম একটা কোয়ালিটি deep fryer যা আপনারা অনায়াসে এগুলো কিন্তু দশ বছর ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে, কারণ hundred percent S S, full body hundred percent S S. এবং এই যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টেনলেস স্টিল এসএস দিয়ে তৈরি করা হয়েছে। দুইটার ব্যবহার বিধি এবং দুইটার কোয়ালিটি, দুইটার ডিজাইন কিন্তু একদমই সেম। একটা হলো ডাবল বাস্কেট, একটা হলো সিঙ্গেল বাস্কেট। এগুলো যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টি কথা বলি, প্রত্যেকটা কোম্পানি থেকে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কিন্তু হলো কোম্পানি থেকে সরাসরি ওয়ারেন্টি কার্ড। যদি এক বছরের মধ্যে এগুলোর কোনো ধরনের সমস্যা আসলে কি, এটা ফুল ওয়ারেন্টি কিন্তু সম্পূর্ণ এসএস। এবং এই যে এখানে ডাবল যেটা, এটার জন্য কিন্তু viewers আপনারা দুইটা ঢাকনা পেয়ে যাবেন। এই যে দুইটা ঢাকনা দেখতে পাচ্ছেন, এই দুইটা ঢাকনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস। তো এখানে পুরো ডিপ ফ্রায়ারে নষ্ট হওয়ার মতো কিছু কিন্তু নেই, আর কিছু না, জাস্ট হলে এখানে শুধু কয়েলটা থাকে, যে কয়েল। তারপরেও যদি এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় কোম্পানি থেকে আপনারা সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, কোনো টাকা লাগবে না। সুন্দর ডিজাইনের দুইটা deep fryer দেখিয়েছি আমি আপনাদেরকে, এটা কিভাবে ইউজ করবেন, কি কি সুবিধা আছে সবকিছু দেখিয়ে দিলাম। এখন আমি এটা প্রাইস বলে দিচ্ছি। এখানে আপনারা সিঙ্গেল বাস্কেট যেটা দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, মাত্র ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা হলে ছয় লিটার এটা নিতে পারবেন। ডাবল বাস্কেট যাদের প্রয়োজন ব্যবসায়িক কাজে অথবা বাসা বাড়ির জন্যই হোক, তারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। একদমই ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে বারো লিটার ক্যাপাসিটি, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা পেয়ে যাবেন ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন। অনেক প্রবাসী ভাই আছে আমাদের এই পণ্যগুলো বেশি আপনারা অর্ডার করে থাকেন। ধন্যবাদ আপনাদেরকে। যারাই অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে পেমেন্ট করবেন এবং আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা দুইভাবে ডেলিভারি দিব, ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে deep fryer হোক, ওভেন হোক, ননস্টিক আইটেম হোক, রাইস কুকার, প্রেসার কুকার, যে কোনো কুকারেজ আইটেম নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে, হাতের বাম পাশে মেইন রোডে পেয়ে যাবেন electronics plus নামে আমাদের শোরুমে। এখানে আসলে যে কোনো পণ্য পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। আর অবশ্যই এই ধরনের এক্সক্লুসিভ পণ্যের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।